দীর্ঘদিন ধরে লাওস নিয়ে কাজ করতেছি এবং আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই লাওসের ভিসা করছি। অগ্রিম পেমেন্ট ছাড়া, অর্থাৎ আপনি আমাদের মাধ্যমে ভিসা করলে, লাওসের ভিসা করলে এক টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না। আপনি বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়েছেন, ধরা খেয়েছেন, সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু আমাদের কাছে এসে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে ধরা খাওয়ার কোনো সিস্টেমই নেই, কারণ আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই লাওসের ভিসা করে দিচ্ছি। এক টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আপনি অবশ্যই আমাদের সাথে এগ্রিমেন্ট করার জন্য তিনশো টাকার স্টাম্প, বাবা মার আইডি কার্ডের কপি এবং আপনার আইডি কার্ডের কপি, মূল পাসপোর্ট এবং চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো যদি আমাদের কাছে নিয়ে আসেন এবং একটা চেক নিয়ে আসতে হবে অবশ্যই, আপনি যেই কয় টাকা দিয়ে লাওসে যাবেন সেই কয় টাকার একটা চেক, এগুলো যদি আমাদের কাছে জমা দেন, আমরা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাদেরকে লাওসে পাঠাবো। এক টাকাও পেমেন্ট দিতে হবে না। আমাদের কাছে বর্তমান লাওসের কাজ রয়েছে কনস্ট্রাকশন, টানেল এবং সোলার প্যানেল। বেসিক স্যালারি হচ্ছে চারশো ইউএস ডলার, ওভারটাইম আলাদা, থাকাখানা কোম্পানি। যারা মিস্ত্রি তাদের স্যালারি হচ্ছে সাড়ে চারশো, অর্থাৎ চারশো পঞ্চাশ পঞ্চাশ ইউএস ডলার। আপনারা মনে রাখবেন, লাওস বর্তমানে বাংলাদেশিদের জন্য ইনকামের জন্য প্লাস পয়েন্ট একটা দেশ। আশেপাশে এশিয়া দেশের মধ্যে লাওস অনেক বড় গুরুত্বপূর্ণ এবং অনেক টাকা বর্তমানে ইনকাম করার সুযোগ। তা আপনি বসে কেন থাকবেন? আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিশ্বস্ততার মাধ্যম, আমরা আছি আপনাদের সাথে। অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।